পঞ্চগড়ে নবাগত পুলিশ সুপার মোহাম্মদ রবিউল ইসলামের সাথে জেলার ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
অফিসারই আছেন, সবাই সুন্দর আচরণ।
রোববার সাত ডিসেম্বর বেলা এগারোটায় পঞ্চগড় পুলিশ সুপারের কার্যালয়ের কনফারেন্স রুমে জেলা পুলিশের আয়োজনে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় অতিরিক্ত police super crime and ops Mohammad Farhad Hossain, D I O এক D S B Mohammad Moktarul Islam, Channel seven ও দৈনিক খবরপত্র পত্রিকার পঞ্চগড় জেলা প্রতিনিধি আব্দুর রহিম, দেশ টিভির জেলা প্রতিনিধি রাশেদুজ্জামান বাবু, নাগরিক টিভির জেলা প্রতিনিধি সাইদুজ্জামান রেজা, এটিএন নিউজের জেলা প্রতিনিধি সিদ্ধার্থ কর্মকার, movie বাংলা টিভির জেলা প্রতিনিধি আসাদুজ্জামান আপেল সহ জেলার বিভিন্ন গণমাধ্যমের কর্মরত সাংবাদিকরা উপস্থিত ছিলেন। মতবিনিময় সভায় নবাগত পুলিশ সুপার মোহাম্মদ রবিউল ইসলাম বলেন, সাংবাদিকরা হচ্ছে সমাজের দর্পণ। আইন শৃঙ্খলা রক্ষা ও অপরাধ দমনে পুলিশের পাশাপাশি গণমাধ্যমের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাংবাদিকদের সহযোগিতা নিয়ে জেলায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে চান তিনি। তিনি বলেন, সামনে জাতীয় সংসদ নির্বাচন। জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণ হয় এই জন্যই এত অ্যারেস্টম্যান, এসপি পরিবর্তন, ওসি পরিবর্তন, এটা কিন্তু সংসদ নির্বাচনকে সুন্দর করে করার জন্য, যাতে আমরা সুন্দর একটা পরিবেশ তৈরি করে দিতে পারি। এই নির্বাচনকে সঠিকভাবে সম্পূর্ণ করার জন্য যে পরিবেশ দরকার, আমাদের টার্গেট হল সুন্দর পরিবেশ তৈরি করে দিতে পারি। মানুষ যাতে সুন্দরভাবে ভোট দিতে পারে সেই পরিবেশটা তৈরি করে দেওয়া আমাদের কাজ। আমরা আপনাদের সাথে নিয়ে সেই কাজ করব। এ সময় সাংবাদিকরাও পুলিশ প্রশাসনের সঙ্গে সমন্বয় রেখে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন।
সংবাদকর্মীদেরকে বা সংবাদ মাধ্যমকে বলা হয় সমাজের দর্পণ। অর্থাৎ সমাজ কিন্তু এই সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে অনেক কিছু দেখতে পায়। অনেক বললাম যে রাতের আধারে যে ঘটনাগুলো ঘটে সেটা সমাজ দেখে হলো সংবাদকর্মীদের মধ্য দিয়ে। আমরা আমাদের লেভেল থেকে সেটা সর্বোচ্চ চেষ্টা করবো এবং আপনাদের কাছ থেকে যেটা আমি খুশি হলাম যে আপনারা সহযোগিতার আশ্বাস দিয়েছেন এবং আমরা সবাই মিলেই যেন এই সমাজের থেকে যে অপরাধগুলো আছে সেটা আমরা দূর করতে পারি বা নিয়ন্ত্রণ করতে পারি। আমরা চেষ্টা করব সবাই মিলে এটা সমাধান করার। আমাদের লেভেল থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করব, আপনাদের লেভেল থেকে আমরা চেষ্টা করব যে বস্তুনিষ্ঠ সংবাদ দিয়ে আমাদেরকে যদি সহযোগিতা করেন তাহলে সেটি আমাদের জন্য আরো হেল্পফুল হবে। আমাদের সোর্স থেকে যে সংবাদগুলো পাই, এক একজন মানুষ তার এক একটা স্বার্থ কে কেন্দ্র করে সংবাদগুলো আমাদের কাছে দেয়। আমরা এখানে ভেরিফাই করে সেটা আমরা আইনের দৃষ্টিতে যেটা সঠিক মনে হয় সেটা আমরা করি। তো আশা করি যে আপনাদের লেভেল থেকে আমরা বস্তুনিষ্ঠ সংবাদ পাবো এবং সেই সংবাদের উপর ভিত্তি করেই আমরা যাতে আমাদের সমাজের অপরাধ নিয়ন্ত্রণে আমরা কার্যকর ভূমিকা রাখতে পারি। এই নির্বাচনকে সঠিকভাবে সম্পন্ন করার জন্য যে পরিবেশ দরকার, আমাদের টার্গেট হলো যে এই পরিবেশটা এই পরিবেশটা নিশ্চিত করে দেওয়া, মানুষ যাতে নির্বিঘ্নে ভোট দিতে পারে, ভয়হীন, ভয় ডরহীন ভাবে, সেই পরিবেশটা তৈরি করে দেওয়া আমাদের কাজ। আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে সেই কাজটাই করব। তো সবার কাছে দোয়া চাচ্ছি এবং সবার সহযোগিতা প্রত্যাশা করছি। সবাইকে আমাদের আমন্ত্রণে এখানে আসবার জন্য।